দুয়ারে সাগর ছোট্ট একটু অনুমতি চাইছে ঘরে প্রবেশ করার জন্য। দু চার ঘন্টার বৃষ্টিতে এরকম হয়ে যেতে পারে, সেই মনে পড়ে গেল দু হাজার কুড়ি সালে ষোলোই মে প্রাকৃতিক সেই ভয়াবহ দুর্যোগের কথা, আমফান ঝড়, তার সাথে বন্যা। কারেন্ট ছিল না, জলের কষ্ট, চারিদিকে গাছপালা ভেঙে তছনছ, রাস্তাঘাট পুরো আটকে ছিল গাছপালাতে, কারেন্টের তার ছিঁড়ে, কি ভয়াবহ রূপ। সত্তরের দশকের প্রায় শুরুতে বন্যার গল্প বাড়ির বড়দের মুখে শুনেছি। আমাদের চোখে দেখা, আমাদের উপলব্ধি করা বন্যা বলতে বা প্রাকৃতিক দুর্যোগ বলতে আমফান ঝড়টাই আমাদের কাছে শ্রেয়। আর আমার ছোট যারা, তারাও সেটাই বলবেন। সত্যি ছোটোবেলার কিছু স্মৃতি মনটাকে বেশ তাড়িয়ে বেড়ায়। আমরা এই সময় ছোটোবেলায় কী করতাম? ছোটোবেলায় পুকুরে সাঁতার কাটতে যেতাম সব পাড়ার ভাই বোনেরা মিলে। খাতার পৃষ্ঠা ছিঁড়ে নৌকো বানাতাম, কাগজের নৌকো, কারটা কত দূর যেতে পারে। সেই আনন্দ, সেই মজা এখনকার বাচ্চারা জানে না করতে, তারা বলবে এগুলো ব্যাড ম্যানার। তো যাই হোক, আমাদের স্মৃতি আমাদের কাছেই সেরা। আর দুয়ারে সাগরের সঙ্গে দুয়ারে আবর্জনা, যারা খুব সচেতন মানুষ তারা এই সময় ওক পেতে থাকেন, বাড়ির যত আবর্জনা দিয়ে ভাসিয়ে, যার দুয়ারে গিয়ে ঠেকবে সে পরিষ্কার করবে, তাই না? আর গলিতে রাস্তায় থাকেই তো ময়লা, আমরা নিজেরা আমরাই তো দায়ী এর জন্য। তো যাই হোক, এত সুন্দর বৃষ্টির একটা দিন, বেশ ভালো লাগলো। সকাল থেকে ওই পচা ভাদ্র পচা ভাদ্র বলে যারা কটূক্তি করছিলেন, আর যারা বলছেন আয় আয় মেঘ ডাকছিল দেখে আয় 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 ঝেঁপে আয়, তারা এখন চুপ পড়ে গেছে। কারণ এর থেকে বেশি বৃষ্টি হলে আমরা সাধারণ মানুষরা বিপর্যয়ে পড়ব। ছাগলটা ভয়ে চিৎকার করে যাচ্ছে। আমার আমার পাড়ার ভাইরা বেশ মজায় বসে আছে আর বলছে, দিদি আমাকে দেখতে পেয়ে বলল, এবার কিন্তু তোমার ঘরে জল ঢুকবে। রাস্তায় কিভাবে ময়লা ভাসছে, সে তো হবেই, নদী পুকুর গঙ্গাকে ছাড় দেয় না, আর রাস্তা। সকলেই ভালো থেকো, টাটা।